হাই ভিভার্স স্টাডি মাইন্স বিডি এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিও প্রিয় শিক্ষার্থীরা সাত তারিখের ক্লাস সিক্সের ইংরেজি বিষয়ে এটি এই সাজেশনটি কাভার করার মাধ্যমে তোমরা অনলাইন থেকে এগিয়ে থাকবে তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও চলে যাচ্ছি কাজ স্টাডি মাইন্স সরি প্রথমে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে কি ষষ্ঠ

Uh, there are many ways to keep our classroom clean and tidy. It is important that we all do our part. Uh, keep your table clean and tidy. Uh, put items that need to be cleaned in the right place. Blow your nose with tissue paper and put it in the bin. Pick up anything that falls on the floor. Question to the. Judge রাইট অ্যাট আউট শর্ট কম্পোজিশন অন দ্য গিভেন সিচুয়েশান অর্থাৎ একটা অভিনয় করে দেখাতে হবে কাগজেশনে তো নিচে দিয়ে আসে এটা তোমরা দেখে নিবে এটা শিল্পিয়া দিয়ে লিখিনিটা ইমাজিন দ্যাট শিল্পিয়া ওয়ান অ্যাফ ইউর ফ্রেন্ড হ্যাড টু গো টু দ্য প্লেস হোম বিকজ হার স্কুল ওয়াজ ক্লোজড ডিউ টু দ্য করোনা সিচুয়েশন নাও দ্য ফেস টু ফেস ক্লাসেস ইমার্জিন দ্যাট সিলভিয়া ওয়ান অফ ইউর ফ্রেন্ড হ্যাড টু গো টু দ্য ব্লেস হোম বিক আর স্কুল ডিউ টু দ্য করোনা নাও আমি দিকে যাচ্ছি হচ্ছে রাইট এ কনভার্সেশন অফারিং ইউর হেল্প তো এটার আনসার হচ্ছে কি করোনা হবে বিটুইন মি অ্যান্ড মাই ফ্রেন্ড সিলভিয়া ইজ কিভ ইন ভিড অর্থাৎ একটা হচ্ছে তুমি একটা হচ্ছে সিলভিয়া তাহলে তোমাদের দুজনের মধ্যে কীরকম হতে পারে তুমি বলতেছ মাই সেলফ মানে হাই সিলভিয়া হোয়াটসঅ্যাপ সিলভিয়া আনসার দিবে এখন আই ফিজিক্যালি ফাইন বাট মেন্টালি নট শো ওয়েল অ্যাবাউট ইউ মাই সেলফ আই এম ফাইন বাট ইউ মেন্টালি Not so well, Sylvia. Uh, you know that I had to go to my place because our school was closed due to the corona situation. I could not attend online classes now. Now, the face to face classes have started, and I am facing many problems in English and mathematics. Uh, that's why I am very upset myself oh that's the problem don't worry I can help you so uh, in this regard when our class was closed I regularly attend online classes beside my elder brother who is a student who is a student of Dhaka University came home at the time of corona taught me very well সিলভিয়া থ্যাংকস অ্যালট মাই ডিয়ার ফ্রেন্ড ফর অফারিং মি ইউর হেল্প মাই ও ইটস ও আচ্ছা তোমরা দলগত কাজগুলো বেশি গুরুত্ব সহকারে দেখবে কারণ এই দখলগত কাজগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য এই যে কাজগুলো নিচে দিয়ে তোমরা দেখবা এক নম্বরে দেওয়া কি যে কোনো একটা অনুচ্ছেদ বা গল্প গল্প থাকতে পারে বিভিন্ন ধরনের বাক্য প্রশ্ন তৈরি করতে বলা হতে পারে যদি চিহ্নের সঠিক ব্যবহার করতে বলা হতে পারে আর্টিকেল এর সঠিক ব্যবহার করতে বলা হতে পারে দেখবা আর দিনে দেখতে পাচ্ছি আমি যে কোনো একটা কবিতা বা ছড়া থাকতে পারে এখান থেকে নাউন অ্যাডজেক্টিভ স্ট্যাঞ্জা রিমিং স্ত্যান্জা রিমিং ওয়ার্ড খুঁজে বের করতে হতে বলা হতে পারে দিনে বর দেখতে পাচ্ছি আমি নির্দিষ্ট কোনো একটা বিষয় নির্ধারণ করা থাকতে পারে দলগতভাবে সেই বিষয়টার উপর কোনো আর্টিকেল লিখতে বলা হতে পারে তো এগুলো বেশি করে দেখবা দলগত কাজগুলি মানে তো বন্ধুরা ভিডিওগুলো কন্টিনিউ কেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে ধন্যবাদ